Friends, welcome to Baby Mom Lifestyle. আজকে তোমাদের আমি Madhyamgram এর একটা রেস্টুরেন্টের খোঁজ দেবো, Sholay kitchen. সত্যি এটা একটা অসাধারণ রেস্টুরেন্ট, এখানকার খাবার কোয়ালিটি জাস্ট অসাধারণ। তো চলো তোমাদের ভিতরে ঢুকে দেখাই। দেখো ভিতরে ঢোকার আগেই তোমাদের প্রথমে বলি, দেখো এদের বাইরেও বসার জায়গা রয়েছে। উইকেন্ডে এখানে মানে মারাত্মক লেভেলের ভিড় হয়। তো দেখো চারিদিকটা দেখো কিরকম। তোমরা চাইলে বাইরেও বসতে পারো, চাইলে ভিতরে গিয়েও বসতে পারো। তো চলো ভিতরে ঢোকার আগে তোমাদের আগে মকটেল কাউন্টারটা দেখিয়ে নিই। দেখো বাইরেই রয়েছে এদের মকটেল কাউন্টারটা। তো চলো এবার ভিতরে ঢোকা যাক। দেখো ভিতরে এদের বসার কত জায়গা রয়েছে, অনেকটা জায়গা নিয়ে করা রেস্টুরেন্টটা। আমরা শীতকালে গেছিলাম। তোমরা চাইলে যে কোনো ছোট অনুষ্ঠানও এখানে করতে পারো, যেমন বার্থডে, অ্যানিভার্সারি। তোমরা যদি ছোট করে করো তোমরা এখানেও আসতে পারো। তো দেখো চারিদিক কি সুন্দর করে সাজানো। শোলে সিনেমার এক একটা সিন এখানে তুলে ধরা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমরা কি খাবার অর্ডার করছি তোমাদের দেখাই। আমরা এখানে লেমন চিকেন অর্ডার করেছিলাম স্টার্টারে। খুব সুন্দর আইটেমটা, দেখতেই পাচ্ছ। এখানে আট পিস মতো চিকেন ছিল, বেশ টক টক মিষ্টি মিষ্টি, সত্যি খুব দারুণ ছিল আইটেমটা। আর আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম তন্দুরি রুটি, বাটার চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস। আর এখানে আমরা স্যালাডও অর্ডার করে নিয়েছিলাম। সত্যি এখানকার খাওয়ার কোয়ালিটি সত্যিই খুব দারুণ, মানে দাম হিসাবে এদের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই অসাধারণ। তোমরা চাইলে এম মানে এদের নিজস্ব ডেলিভারি আছে, তো পাঁচশো টাকার উপর অর্ডারে এরা ডেলিভারি ফ্রি দেয়। আর এদের সুইগি জোম্যাটোও আছে। তো তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। সত্যিই দারুণ এখানকার খাবার কোয়ালিটি। তো জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও আর লাইক করতে প্লিজ ভুলো না। Thank you.